ফেনী বড় জামে মসজিদের স্ক্রিনে ভেসে উঠেছে ‘শেখ হাসিনা আবার ফিরবে, জয় বাংলা’। এ নিয়ে তোলপাড় চলছে ফেনীতে। এই ঘটনায় জড়িত সন্দেহে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সোমবার ত্রিশে ডিসেম্বর দুপুরে হঠাৎ মসজিদের স্ক্রিনে লেখাটি ভেসে ওঠে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের খবর দেয়া হলে তারা ঘটনাস্থলে আসেন এবং মসজিদের অফিস সহকারী স্ক্রল বন্ধ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেনীর সমন্বয়ক ওমর ফারুক শুভ বলেন, দুপুর আড়াইটার দিকে আমাকে একজন ফোন দিয়ে বিষয়টি জানালে আমি এসে দেখি স্ক্রিনে লেখাটি চলছে। আমি এসে তখন বিষয়টি নিয়ে ফেসবুকে লাইভ করি। এরপর স্থানীয় জনগণ এসে বিক্ষোভ করলে মসজিদের অফিস সহকারী জমির উদ্দিন এসে সুইচ অফ করে স্ক্রল বন্ধ করেন। দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটা প্রায় এক ঘন্টা লেখাটি চলছিল। ফেনী জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রিয়াদ পাটোয়ারি বলেন, পতিত আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলন দমাতে না পেরে এখন ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য মসজিদকে বেছে নিয়েছে। তাদের এই কুমতলব ফেনীর জনগণ রুখে দেবে। এই ঘটনার সঙ্গে জড়িতদের কঠিন শাস্তি দাবি করছি। ফেনী মডেল থানার ওসি মর্মসিংহ ত্রিপুরা বলেন, এই বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য জমির উদ্দিন নামের একজনকে আটক করা হয়েছে। তিনি মসজিদের অ্যাপসটি চালাতেন। অ্যাপসের মাধ্যমে লেখাগুলো স্ক্রিনে ভেসে উঠত। এ বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদ শেষে বিস্তারিত জানা যাবে। ফেনী বড় জামে মসজিদের কমিটির সভাপতি ও ফেনী জেলা প্রশাসক সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি বিষয়টি অবগত হওয়ার পর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও পুলিশের একটি দল পাঠিয়েছি। জিজ্ঞাসাবাদের জন্য অপারেটরকে আটক করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। যেই জড়িত হোক তাকে ছাড় দেয়া হবে না। জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হবে।